গাজীপুর শ্রীপুরের সাতখামাইরে আছি। পাশে ঘন কালো আকাশ, ওইদিকে সাদা, এই পাশটা পূর্ব আকাশের অধিকাংশই ঘন কালো। আবার একটু অ্যাঙ্গেলে ঘুরলেই পূর্ব উত্তর কোনাকুনি, উত্তর এবং এই পূর্বের কোণ পরিপূর্ণ নীলাকাশ, শরতের নীলাকাশ। একটি স্টেশনে আছি, একটাই ট্রেন থামে সাতখামাইর। এই পাশে ঘন কালো মেঘ, কিছুক্ষণের মধ্যে ওইদিকে বৃষ্টি ঝরছে বা ঝরবে এবং এদিকে চলে আসতে পারে ক্রমান্বয়ে। সাতখামাইর স্টেশন এই গাছের নিচে। একটা সময়ে উপরে উঠে সিগন্যাল দেওয়া হতো ট্রেনের, যখন ম্যানুয়াল পদ্ধতি ছিল। এই স্টেশনটি বন্ধই থাকে অধিকাংশ সময়, মানে একটাই ট্রেন থামে, হয়তোবা স্টেশন কখনো খোলেই না, স্টেশন মাস্টার নেই বলে। ছয় সাত বছর আগে এখানে স্টেশন মাস্টার দেখেছিলাম, উনি বিদায় নেওয়ার পর নতুন কাউকে বোধহয় নিয়োগ দেওয়া হয়নি। বিশাল জামগাছের মগডালে চিল ডাকছে, নিঃসঙ্গ চিল। জীবনানন্দ দাশ লিখেছেন, হায় চিল, সোনালি ডানার চিল, তুমি আর উড়ে উড়ে কেঁদো না গো ধানসিঁড়ি নদীটির তীরে। ঘন কালো মেঘেদের দল ধীরে ধীরে উত্তর আকাশ গ্রাস করছে। দূর থেকে এসে এখানে এসে দৌড়িয়ে অপুর মতো যদি, অপু দুর্গার মতো কেউ যদি হা করে ট্রেন দেখতো ওই পাশে দাঁড়িয়ে, হয়তো দেখেছে নিশ্চয়ই। আমি একজন নব্বই বছর বয়সী মানুষের সাথে কথা বলেছি, তিনি ব্রিটিশ আমলের শেষের দিকে, পাকিস্তান আমলের শুরুতে কয়েকজন মিলে শ্রীপুরে এসে আত্মীয়ের বাড়ি ছিল, ট্রেন দেখতে ওই বাড়িতে শুধু একটু দূরের আত্মীয় বেড়াতে এসেছিলেন ট্রেন দেখার জন্যই। এখান থেকে ঢাকা এবং ময়মনসিংহের দূরত্ব প্রায় সমান। শ্রীপুর উপজেলা সদর পাঁচ কিলোমিটার দক্ষিণে এবং কাওরাইদ আট কিলোমিটার উত্তরে। তখন ছিল এই পূর্বাকাশ মেঘে ঢাকা, ঘন কালো মেঘে। এখন মেঘ দূরে সরে, ও যে দেখুন উত্তরাকাশ যেন রাউন্ড দিচ্ছে পূর্ব থেকে উত্তরে।
কমিউনিটি হাসপাতাল, রায়ের দরগা বাজারের পূর্ব পাশে, রায়ের, কাপাসিয়া, গাজীপুর।
একটি ভালো দারুণ তথ্য জানলাম, এখানে বুধবারে বিশাল বর্মির হাট তিন কিলোমিটার দূরে। আগের দিন মঙ্গলবারে মালগাড়ি আসতো সকালবেলা ময়মনসিংহের দিকে।
পনেরো বিশ কিলোমিটার দূর থেকে এসেও মানুষ সাতখামাইর থেকে ঢাকায় যেত।
একশো চল্লিশ বছর আগের রেলপথ। গাজীপুর শ্রীপুরের সাতখামাইরে আছি।
তেরো চোদ্দ পনেরো কিলোমিটার হেঁটে এসে বিরুজুলি থেকে সাতখামাইর ট্রেনে উঠে ঢাকা। আশির দশকের কথা বলছি। এই হলুদ বৃত্ত হচ্ছে সাতখামাইর স্টেশনের পরিধি। কাপাসিয়ার রায়েদ সিংহশ্রী টোক বারিশব ইউনিয়নের বড় একটি অংশের মানুষ হেঁটে এসে সাতখামাইর থেকেই ট্রেনে উঠে ঢাকায় যেত। নদী পাড়ের অর্থাৎ টোক সিংহশ্রীর নদী পাড়ের মানুষেরা কারোয়াই দিয়ে ঢাকায় এবং রায়েদ বারিশবার দক্ষিণাংশের মানুষজন শ্রীপুর থেকে ট্রেনে উঠত ঢাকায় যাওয়ার জন্য। অন্যদিকে তরগাঁও কাপাসিয়া ইউনিয়নের মানুষজন রাজেন্দ্রপুর থেকে ট্রেনে উঠত।
এই মৃত গাছটি কত যাত্রী দেখেছে, কত কিছুর সাক্ষী। ট্রেন লাইনটিও এখন মৃত। পাশাপাশি দুটি এই ট্রেনে, এই ট্রেন স্টেশনে এখন শুধুমাত্র একটাই থামে, বলাকা। সাতটি খামার হয়তো বা কখনো ছিল, সেই থেকে সাতখামাইর।
স্টেশনের পূর্ব পাশে ঘন গহীন অরণ্য, ভাওয়ালের শালবন, মাওনা থেকে বর্মির রাস্তা। স্টেশনের প্রায় পরিত্যক্ত প্ল্যাটফর্মে স্থানীয় একজন গরু চড়াচ্ছিলেন। জিজ্ঞেস করার পর জানতে পারলাম ওনার বাবা কাপাসিয়ার টোকের উলুসারা থেকে এখানে এসে বসত গড়েছেন।